আল্লাহ তালা বলেন কিছুক্ষণের দুনিয়া ভোগ করে নাও নামাজ পড়তে বলছি বান্দা নামাজ পড়ল না মনে রেখো বার বার বললাম দশ বার এই দশ বার শেষ হয়ে গেছে মানে আগে আছে সাতবার এখানে পড়ছি তিনবার এই দশ আয়াতে তিনবার আর আগের চল্লিশ আয়াতে আছে সাতবার এই মোট দশ বার আল্লাহ দশ বার কথাটা বলছি মিথ্যাবাদী তোমাদের জন্য জাহান্নাম জাহান্নাম ফরমান তোমাদের জন্য সেদিন জাহান্নাম জাহানমার এইবার শেষ আয়াত তাইলে আমার কথা শেষ শেষ আয়াতটা শুধু একটু নজর করে শেষ একটা বড় বড় বেশি হৃদয় গ্রাহী কথা আল্লাহ যেন আল্লাহ আল্লাহ এবার বলতেছে বান্দা তুমি খেয়াল করছো আমি আল্লাহ তোমার আখেরাতের সতর্কতা জাহান নামের ভয় দেখাইতে গিয়ে একটা কথা এক সুরাতেই দশ বার বলছি

নামাজের কথা বলছি তোমারে আমি এভাবে এক একটা কথা বান্দা বার বার বলছি ইত্তাকুল্লাহ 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 আল্লাহকে ভয় করো গুনাহ ছাড়ো গুনাহ ছাড়ো গুনাহ ছাড়ো গুনাহ ছাড়ো এভাবে বলছি বান্দা বার বার বলছি বার বলছি বার বার বলছি এখানে বলছি দশ বার এক সূরাতে তোমারে যে মিথ্যাবাদী তোমার জন্য জাহান্নাম ওইখানে বত্রিশ বারের চাইতে বেশি বলছি এবার আল্লাহ যেন কাছে নিয়ে শেষ আল্লাহ নিজে বলতেছে আমার বান্দা বলো না আমার মতো মাওলা আর কতবার বললে আর কেমনে বললে আর কোন কিতাব নাজিল করিলে তুমি বান্দা আমার কথা মেনে নিতা তুমি বলো শেষ কথা এই ছেলেরা তোমরা যারা নামাজ পড়ো না বাফ তোমাদের কাছে আমি জানতে চাই তোমাদের মালিক আল্লাহ আর কতবার বললে নামাজ পড়তে আপনারা যারা হারাম উপার্জন করেন আপনাদের মালিক আর কতবার বললে আপনারা হারাম ছিল বলেন বোনকে জিজ্ঞেস করেন বেপর্দা বোনকে বোন বেপর্দা বিবিকে হাই বিবি তোমার আল্লাহ তোমারে কতবার বললে তুমি বেপর দিকে ছেড়ে দিতে যাচ্ছে আয়াত কি পরিমাণ দরদ নিয়ে মালিকা আমি আর কেমনে বললে বান্দা আমি আর কোন কথা বললে আর কোন বাক্য বললে আর কতবার বললে তুমি মেনে নিতা তুমি বলো না বান্দা আচ্ছা এই কথাটা যখন শাহনাশ আলী বলে ছিকি জগতের বলো না ছেলেরা একটা ছেলে বলে বাপ আজকে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই কেমনে এত বড় আশান হইলা ইনামদারের ঘরে জন্ম নিয়া আল্লাহর এমন গুলা কেমনে ভুলে গেল ভাই এই যে সমস্ত বই তুই গুলা পয়ড়া দুনিয়া কামাই করবি এর এমন কাম নাই পড়া দুইলা

আমরা লাকসাম একজন আছে কোটি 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 টাকার মালিক ঢাকা শহরে একটা মডেল টাউনের মালিক একটা বিল্ডিং এর একটা মডেল টাউনের এর একবার আমরা শুনছি গ্রামে ওরা বলি পেপার উল্টা সে কয় আর বাসের বিজ্ঞাপন দিচ্ছে মানে জানে এমনি ধরছে বাস তো উল্টা গেছে এবার উনি কোথায় অ্যাক্সিডেন্ট দেখো মানে আরেকজন দিচ্ছে আর কি যে মারাত্মক অ্যাক্সিডেন্ট ডাইরেক্ট জাগা বাস উল্টেয়া গেছে আসলে তো বাস উল্টেছে উনি উনি ধরছে তার মানে এরকম মূর্খ যে আমি বুঝাইলাম আর কি যে এরকম আছে একেবারে গন্ড মূর্খ কিন্তু সে কি দুনিয়া ভোগ করছে না তাইলে তাহলে শুধু কেবল দুনিয়া ভোগ করার জন্য এতগুলো তো পড়া না হলেও চলত আমি পড়তে মানা করি নাই করতে নিষেধ করি না খোদার কসম জেনারেল শিক্ষা আমরা কখনোই নিষেধ করি নাই নিরুৎসাহিত করি নাই কিন্তু নিরুৎসাহিত করি নাই কিন্তু আমরা বুঝাইতে চাচ্ছি আপনি বারো বছর চোদ্দ বছরে এত কিছু পড়া পড়াইলেন আল্লাহর কোরআন থেকে ছেলেটাকে বঞ্চিত করলেন কেন মেয়েটাকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলেন কেন মুসলমান কোরআন থেকে বঞ্চিত করলেন কেন আপনার মেয়েটা এতগুলো পদার্থ জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান দিয়ে করবে মরলে তো সব ভুলে যাবে আল্লাহর কোরআন টিকে থাকবে সুপারিশ করবে রোজা সুপারিশ করবে বান্দার কাছে তাকে বলবে আমার দিকায় শোনা আজ আপনি সাবধা আমি আমার এই বান্দাকে দিনভর জাগায়া রাখছি খুদারত রেখেছি রোযার জন্য রাতভর জাগায়া রাখছি কুরআন তেলাওয়াতের জন্য সেই জন্য আপনারা فباي حديث بعده يؤمنون ايشش কথা عباره কিভাবে আল্লাহ তালা জানতে চাইছে বান্দা তুমি আমার কথা এইভাবে প্রত্যাখ্যান করছো কিভাবে কি বললে আর তুমি ঈমান আমার শেষ কথা হলো বলবে আমরা হযরত মাওলানা তারিক জামীল সাহেবের বয়ানে শুনছি উর্দু কিতাবেও আছে নবীজি ওহাশরের ময়দানে আমল নামা নিজ চোখে দেখবে দেখে যখন দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা ফজরের নামাজ নাই 1365 দিনের এক এক বছর কোনো দিন ফজরের নামাজ পড়ে নাই 30 বছর সুদের লেনদেন 30 বছর স্ত্রী বেপত্তা 30 বছর মিটা বেপত্তা 40 বছর ইমানদারের ঘরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশন নাচ গান নাটক সিনেমা হিন্দি সিরিয়াল চলছে আজীবন মিথ্যা বলছে হারাম উপার্জন করছে খোদার কসম নবী এমন আমল নামা দেখা চোখের পানি ফেলে দিবে নবী চোখের পানি ফেলে বলল মত আমি সেই রসুল আমি সেই নবী যে তোমাদের জন্য সারা রাত তেইশ বছর চোখের পানি ফেলে কেঁদেছিল আমি এসার নামাজের পরে দাঁড়াইছি ফজলের আজানের পূর্ব পর্যন্ত চোখে করে ফেলছি আমি এক ডাঁড়ানোতে উম্মর্ তোমাদের জন্য কান্ছিলাম আমি সেই নবী তাই ফের পাথরের আঘাতে যে আমার সারা শরীর রক্তাক্ত করে ফেলেছি আমার জুতা আমার পায়ের সাথে রক্তে তো আমার পায়ে আমি সেই নবী যে খুদার কষ্টে পেটে দুটা পাথর বাঁধছিলাম আমি সেই রাসূল যে উহুদের ময়দানে দัง দัง শহীদ করে রক্তাক্ত হয়ে बेहোশ হয়ে উহুদের ময়দানে পড়েছিল আমি সেই রাসূল যার ঘরের চুলায় তিন মাস লাগাতার আমার বিবিদের কারো চুলায় আগুন চলে না বিনিময়ে এত কষ্ট এত চোখের পানি এত রক্ত এত খুন এই সবকিছুর বিনিময়ে উম্মত এই আমলনামা আমি এটা নিয়ে আমার মালিকের সামনে নবির আরে এক বাবা যদি তার ছেলেটাকে ঢাকায় টানা ছয় বছর আট বছর যদি মেডিকেলে পড়াইয়া বেচারা যদি পঞ্চাশ লাখ টাকা খরচ করে বিনিময় ছয় বছর পরে চার বছর পরে যদি রেজাল্ট আসে ফেল ওই বাপ কি পরিমাণ কাঁদবে ওই বাপ বলবে তু তুই জানুস না আমি আমার বিটা বেচা ফেলছি তোর টাকা দেওয়ার জন্য আমি আমার শেষ সম্বল জমিটা বেচ্ছি আমার একটা সাইকেল ছিল আমি ওইটা বেচালাইছি আমার গায়ের জামাটা কোনো দিন আমি ঠিক একটা ভালো জামা পরি নাই তোর মার নিয়ে আমি সংসারে কোনো রকম দিন কাটাইছি তুই একটু ভালো লেখা করবি বলে বাফ তোরে আমার জিন্দিগির সব উপার্জন দিয়ে বিনিময়ে কি রেজাল্ট দেখাই বাফ এটা বলে কি পরিমাণ কাঁদবে সেই মহান বাফান তিনি অত কাঁদ উন্মদ তেইশটা বছর আমি ঠিক মতো ঘুমাই নাই আমি ঠিকমতো খাই নাই শুধু তোদের জন্য কাঁদলাম চোখের পানি চড়াইলাম মুহূর্ত চড়াই না কি আপন চলেন ভাই শেষ কথা লম্বা বলে ফেললাম আসলে এত লম্বা বলার মাকসাদ ছিল না আমার কোনোভাবেই ভাবেই না আমি বলছি আমি আরো আগেই ছেড়ে দেব কিন্তু এমনি বললাম মনের আবেগেই বললাম আল্লাহ তালা আমাদেরকে মাফ কর আল্লাহ আমাকেও মাফ করে দেন আল্লাহ তালা এই মাদ্রাসা আমাদের প্রিয় মাওলানা মাহফুজ ভাই তার এই মাদ্রাসার প্রথম দিন থেকে মাদ্রাসার কথাবার্তা তখন হয় মিয়া সাহেবদের সাথে তখন আমি আসছি বারবার ওনাদের ওই শোরুমে গেছি এখানে আসছি দেখছি কথা বলছি আলহামদুলিল্লাহ উনি আমাদের ঘনিষ্ঠ বন্ধু এবং আমার যে মাদ্রাসা বিন্দার চরে আশরাফুল উলুম ওই মাদ্রাসার একেবারে প্রথম কথাবার্তা মাদ্রাসা কয় টাকা ভাড়া নিবে কয়দিনের জন্য ভাড়া নিবে সব কথাবার্তা যিনি সমাধান করে দিছিলেন উনি এই ভাই তো এই হিসাবে আমরাও তাকে বন্ধুর মতো মনে করি উনিও আমাদের বন্ধু এই হিসাবে একসাথেই চলাফেরা তো আল্লাহ তালা যেন তার মাদ্রাসা আপনাদের সকলের আন্তরিকতায় কবুল করে নেন আপনাদের কাছে আমার অনুরূপ একটা মাদ্রাসা মহল্লাবাসীর কাছে তিনটা জিনিস চায় মুসলমানদের দোয়া মুসলমানদের মুসলমানদের সন্তান দান মুসলমান আপনারা এই মাদ্রাসার জন্য দোয়া করবেন আল্লাহ যেন কবুল করে আপনাদের সন্তান আপনাদের কন্যাদেরকে মেয়েদেরকে মাদ্রাসায় পড়তে দিবেন কোন কন্যা আল্লাহ কোরআন শিখলে মৌলানা ইউসুফ বিন ইকবাল অনেক সুন্দর সুন্দর হাদিস কয়েক হাদিস ছাড়া কথাই বলে আর বলার ঢং আলাদা ফের বয়ান আমরা শুনি মনোযোগ দিই সে হাদিস রেফারেন্স উদ্ধৃতি কিতাবের নাম লেখকের নাম জন্ম তারিখ শুদ্ধ সব বলতে আমি যখন তারে যে কোনো আগামী ফেব্রুয়ারি মাসের অমুক তারিখ কোথায় মাহফিল এ আজি স্মৃতি শক্তি তার আল্লাহ কব করে না অসম্ভব এই নবজয় সাধারণ কন্যাদের দিন শেখার কথা একটা মেয়ে আমি একটা কথা শুনিব কোরআন শরীফে আল্লাহ বলছে কোনো নারী কোনো মেয়ে কোনো মহিলা সে যদি দিনদার হয় চরিত্রবান হয় তার ফায়দা কি আল্লাহ বলেছেন ইনমা ইরিদুল্লাহ লিইউযিহিব আনকুমুর রিজসা আহলাল বাইতি লিতহিরকুম তা আল্লাহ বলেন এই পবিত্র সতি সাদ্দি নেককার নারীর বদৌলতে আমি আল্লাহ তোমাদের পুরা ঘর পুরা ফ্যামিলি পবিত্র করে দেব এই জন্য এক ঘরে যদি কন্যা স্ত্রী মেয়ে دینদার হয় কুরআন পড়ারে वाला হয় সুন্নাহ শিখনে वाला হয় দিনদার হয় আল্লাহর কসম পুরা ফ্যামিলি ফ্যামিলি দিনদার নারীর সাংঘাতিক প্রভাব আছে ঘরে নারীর আস নারীকে আল্লাহ বানাইছেন ঘরের মেন নাফি বই কন্যা এই জন্য আল্লাহ নারীর মেহনতের মধ্যে ফিকিরের মধ্যে নারীর চেষ্টার মধ্যে ঘরে সাংঘাতিক বরকত রাখছে তারে থাকতে দিছেন ঘরে তো তার আসর পড়বে বুঝি বাইরে উঠছেন না তাকে থাকতে দিচ্ছেন কোথায় ঘরে অতএব তার ঘরে যদি সে মেহনত করে এটার প্রভাব পড়বে খুব বেশি প্রভাবও পড়বে এই জন্য নিজ মেয়ে নিজ কন্যাকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করবেন না আল্লাহ তালা তো ফিক দান করে কবুল করে আল্লাহ বলেন সুদ খোর ঘুসখোর হারাম খোর জেরা খোর বেবিচারি নাচ গান উলঙ্গ ছবি দেখা পুরুষ যুবক নারী হ্যাঁ আল্লাহর দুনিয়ায় নাফরমানি করছো যারা হারাম রোজগার করছো যারা অশ্লীলতা বেহাই আপনার মধ্যে ডুবে আছো যারা আল্লাহ বলেন মনে রেখো বান্দা তোমাদের জন্য সেদিন জাহানি আমার ইমানদারের জন্য সেদিন কি এটি তো শুনাইলাম ছায়া ঝর্ণাধারা পছন্দ মতো ফল ফলাদি সারা জিন্দিগির নেক আমলের বিনিময় জান্নাতের উপভোগ এগুলো না আগে আর মিথ্যাবাদী নাফরমান পাপিদের জন্য সেদিন জাহান

আর কি বলতো পঞ্চাশ আয়াতের মধ্যে মানে পঞ্চাশটা লাইনের মধ্যে দশটা লাইনে এই কথা এটা আচ্ছা এরপরে আল্লাহ বলেন এই দেখেন আমি এটা বুঝাইবার জন্য বলি যে আল্লাহ বললেন কথা শুরু করছেন যে আগেও আছে এই আয়াত এটা তো আল্লাহ বলেন যে মিথ্যাবাদী নাফরমান পাপি তাদের জন্য সেদিন ইয়মা ইজিন মানে সেদিন মানে আখেরাতের দিন জাহান্ন আমি যদি বলি আল্লাহ ফিরেডা অহন

চিনিবুনু আয়ু বন্ধু মনে রাখার মত একটা কথা কলিজার মধ্যে দরকার হলে বুকের মধ্যে লিখে রাখিনি আল্লাহ বলেন ওইখানে বলছি কুলু ওয়াশরাবু হালি আম বিমা কুনতুম তামালু আমার নেককার বান্দাকে বলবো জান্নাতে আখেরাতে উপভোগ করো আর নাফরমানকে আল্লাহ বলতেছে নাফরমান কুলু ওয়া তামাত্তাউ কালিলান অল্প অল্প সময়ের জন্য তুমি দুনিয়ার জীবনে খেয়ে নাও অতামাতারু ভোগ করে নাও শুধু মনে রাখবা ইন্না গুম্ তুমি পাপ তুমি নাফরমান এ কথা ন শুধু মনে রাখবো কা খাও কোনো গুম যাই বা গুম হুত্তে লাও গুমাইয়া লাও হ্যাঁ আল্লা বলতে চাই বান্দা নাস্তা খাইতে বইছো আটটা বাজে আল্লা বলছে বেইমান নাস্তা খাইতে বসছো খাও শুধু কথাটা মনে রাখবা যে ফজরের নামাজ পড়বে এই কথা মনে রাখবো মনে রাখো ইন্না খুব মজুরি মন তুমি কিন্তু এশার নামাজ পড়লে নিজ বিল্ডিং এ ঘুমাইতেছো ঘুমাও কোনো অসুবিধা নাই শুধু মনে রাইখো সুদের টাকা কিস্তির টাকা লোনের টাকা হারামের টাকা অবৈধ উপার্জন করা টাকা এই কথা খান মনে রেখো বাকি দাম পরে এখন বাদ খাও এই জন্য আল্লাহ আল্লাহ নাফরমানকে আটকায় না আল্লাহ বলছে বান্দা খাও দুনিয়া ভোগ করো ভোগ করো ভোগ করো দুনিয়া খাও কিছুক্ষণের জন্য দুনিয়া ভোগ করো শুধু মনে রেখো তুমি পাপি এখন আমি আটকাবো এরে ভাইয়া এটা মনে রাইকেন না দুনিয়া আল্লাহ তালা কাউরে আটকায় না দুনিয়া আল্লাহ তালা অনুগত ইমানদার নাফুর মান সবাই খাইতে দেয় দেয় কিনা বলেন না কেন এখানে এখানে ফেরাউনও খাইছে খাইছে না দুনিয়া ভোগ করছে না দুজনকে আল্লাহ সুযোগ দিছে দুনিয়া ইব্রাহিম আলাইকে আল্লাহ তালা রিজিক দিছে নমরুদকেও কেউ রিজিক দিছে নবী সাল্লি সাল্লামকেও রিজিক দিছে আবু জাহাল আবুল্লাহ কেউ রিজিক দিছে দুনিয়া আল্লাহ কাউকে আটকায় না কিন্তু আল্লাহ কসম রব্বে কাবার কসম আখেরাতে আল্লাহ কোন নাফরমান বেঈমানকে এক ঢোক পানিও পান করতে দিবে না এই জন্য দুনিয়া তো আল্লাহ তারা জানোয়ার খাওয়া জানোয়ার খাওয়া বলেন দুনিয়া তো আল্লাহ তালা হাইওয়ান খাওয়া আরে কুকুর বিড়ালও তো দুনিয়া খায় মেয়া জন্তু জানোয়ারও তো দুনিয়া খায় এই কথাটা আপনারা আমরা বুঝা উচিত দুনিয়া খাইয়া পইরা আপনি ভালো আছেন দুনিয়া খাইয়া পইরা জানোয়ার আম এই পরিমাণ বেরাম জন্তু জানোয়ারের কোনো ব্যার নাই তার বাফেরও ব্যার আমি খায় একটি হাতি প্রাণীবিদ্যা গবেষকদের কথা হলো। আড়াইশো কেজি খাবার একদিনে খায় আড়াইশো কেজি নব্বই লিটার পানি পান করে একটি তিমি এক লোকমায় দুইশো জন সামর্থ্যবান মানুষের সমপরিমাণ খাবার খায় এক লোক নাই মানে একবার বাঘ আপনি কি খান একটা বাঘেরে আপনি জঙ্গলের সিংহরে অথবা সিরিয়াখানার বাগেরে সে যে তু সিরিয়াখানায় আটকানো তারে গিয়ে কন্যা একটা বেলা বাই একেবারে কোম্পানি ফেস লাগিয়ে গেছে এরপরে যে সরকার বাইকে গেছে নতুন সরকার একটা ফেস ফুস লাগিয়ে তুমি এই বেলাটা শুধু একটা বেলা শুধু ফাঙ্গাস দিয়া আপাতত এই বেলাটা চালাই না

আমাগো মালিক তো আমার প্রতি কি খাওয়ায় আমনে তাইলে কি দুনিয়া ভোগ করলে আমরা কি জানি ওই দুই এ প্রত্যেক আমি বাসায় জিজ্ঞাসা করলে বিবি যে কি তরকারি হইতা কি দানে বুঝি তরকারি আজ গেল অক্সিন কাল কা কি এ আম সুরুসি কিরা টমেটো বন্যা পাতা কাঁচা মরিচ টাঙ্গাস তেলাপিয়া ফুলকপি পাতাকপি আর কি পারমের মুরগা কক মুরগা এই সদর বদর ছাড়া দুনিয়া কি ভোগ করলাম এইটুকু সামান্য দুনিয়ার জন্য আখেরা ছেড়ে দিলা বলেন মনে রেখো অল্প সময়ের দুনিয়া ভোগ করে নাও তবে তবে কিছু বললাম না ওই আবার ওই কথাইটা মিথ্যাবাদী না ফুরমান আজ দুনিয়া খেয়ে নাও আজ দুনিয়া ভোগ করে নাও আজ নাচো গাও ফুর্তি করো আজ হারাম করো তবে মনে রেখো সেদিন তুমি নাফরমান ফুরমান বেঈমানের জন্য রয়েছে জাহান এই আবার বলছে কথাই এটা এবার আবার দেখেন ওয়াইদা কিলা লাহুমুর কাউ লা ইয়ারকাউন এই জওয়ান ভাই আমার যুবক ভাই তোমাদের কাছে আমার অনুরোধ এই শেষ কথা আমার ওয়াইদা কিলা লাহুমুর কাউ লা ইয়ারকাউন আল্লাহ বলে হায় আমার নাফরমান বান্দা তুমি কিন্তু মনে রাখো জাহান নামি হবা পরকালে তোমার জন্য আজাব হবে কেন তার একটা উল্লেখযোগ্য কারণ হলো বার দুনিয়ার জমিনে তোমারে বলা হয়েছে নামাজ পড়তে রুকু দিতে সেজদা দিতে লা ইয়ারকাউন আই লা ইয়াসসাল্লুন লা ইয়াসজুদুন তুমি একবারও সেজদা দিলা না তুমি নামাজ পড়লা না তোমার এই বেনামাজি জিন্দেগী আবারও বলছি তোমার জন্য মিথ্যাবাদী না ফরমান সেদিন কিন্তু জাহান্নাম সেদিন কিন্তু জাহান সেদিন কিন্তু জাহান